আমাদের বর্তমান সমাজে নূতন একটা চরমপন্থী দলের আবির্ভাব হয়েছে এরা বলে এরা কি বলে পীর মুরিদি বেদাত এর মানে হইল এরা নসের গুলামি করতে করতে এত বড় জঘন্যতম গুলাম হয়েছে এই গুলামি জিঞ্জির ছিন্ন করা তাদের কপালে নাই ভাগ্য নাই এই জন্য পীর মুরিদিকে বেদা বলে চরমপন্থী দলটার নাম হলো লাম ধাবি চরমপন্থী দলটার নাম হলো লামি লামীরা কত বড় এর একটা মাত্র উদাহরণ দিচ্ছি শুনুন এরা এক বই লেখেছে বিরাট বড় বই বইয়ের আগাগুরা বিষয়বস্তু হল লাহা ইহু মুহাম্ম এটা ইসলামী কলেমা নয় বিশ্বাস করে এরা সবাই মুসিম মামুলি খারাপ দল না জগন্যতম খারাপ জগন্যতম খারাপ এরা বলে পীর পিরমুরি বেদাত আর কলেমা এত ইবাসিরিক। কলেমায় তৈরি বাইলে কোন কলেমা ইমান হবে এই চমপন্থী দলটা বলে তীর মুড়ি দিবে না তীর শব্দটাও কুরাণ হাদিসে নাই মুড়িদ শব্দটাও কুরাণ হাদিসে নাই আমি বলতে চাই বেহেস্ট শব্দটাও কুরাণ হাদিসে নাই নমাজ শব্দটাও কুরান হাদিস নাই বেহেশত ফার্সি শব্দ আর কুরআন হাদিসের ভাষা হল আরবী বলুন কুরআন হাদিসে ফার্সি শব্দ পাওয়া যায় শব্দ কুরআন হাদিসে খুঁজতে যাওয়া বুকারামের কাজ ঠিক যেমন ভাবে বেহেশত শব্দ কুরআন হাদিসে খুঁজতে যাওয়া বুকারামের কাজ তেমনি পীর শব্দ ফারসি এটাও কুরআন হাদিসে খুঁজতে যাওয়া বুকারামের কাজ কোরআনের ভাষায় যে জিনিসটাকে জান্নাত বলে ফার্সি ভাষায় ওইটাকে বেহেশ বলে কোরআনের ভাষায় যাকে মুর্শিদ বলে কোরআনের ভাষায় যাকে সালাত বলে ফার্সি ভাষায় এইটাকে নামাজ বলে কোরআনের ভাষায় যেটাকে জাহান্নাম বলে ফার্সি ভাষায় এইটাকে দুদক বলে তাহলে বেহেস শব্দ কোরআনে নাই বলে লামাজাবিদের বেহেস নাই বেহেস শব্দ কোরআনে নাই বলে যদি বেহেস বলতে কোন জিনিস না থাকে তাহলে তো লামাজাবিদের কপালে বেহেস নাই আর আমরা বলি কোরআনে যেটাকে জান্নাত বলে এইটাকে এই ফার্সিতে বেহেস বলে কাজে আমাদের বেহেস আছে ঠিক তেমনি ভাবে কোরআনে যেটাকে মুর্শিদ বলে এটাকে ফারসি ভাষায় পীর বলে ঠিক এটাকে ফারসি ভাষায় পীর বলে হাকীমুল উম্মত হযরত আল্লামা শাফি গীতানবী রহমাতুল্লাহি আলাইহি হাকীমুল উম্মত হযরত আল্লামা শাফি গীতানবী রহমাতুল্লাহি আলাইহি একজন আলেম প্রশ্ন করেছিলেন যে আমি কুরআন জানি হাদিস জানি হালাল জানি হারাম জানি আমি নিজে নিজে আমার মনের মধ্যে এই সুসবাবের ফসলগুলি ফলাইয়া নেব কুসবাবের আগাছাগুলি আমার মন থেকে আমি নিজে নিজে পরিষ্কার করে নেব আমি কেন যাব একজন আলেম হাকিমুল উম্মদকে প্রশ্ন করেছিল যেহেতু প্রশ্নকারী আলেম ছিলেন এই জন্য হাকিমুল উম্মত আলেমানা জবাব দিছেন যা আলেমরাই বুঝবে অন্যরা বলবে হাকিমুল উম্মত বললেন কোরআনে বলছেন কি।

যেহেতু আল্লাহ বলেছেন করা আমার মনের কুসবাবানবীর যুগের এক নবাব তানবীর কাছে মুরিদ হইতে গেল তানবীর নবাব কে করলেন মুরিদ করার পরে নবাব নবাবকে বললেন আমার খানকার মসজিদে এই মুহানের আগাছা সাফ করার জন্য তোমাকে একটা না চল্লিশ দিন সাধনা করতে হবে দিনের সাধনাকে চিল্লা চিল্লা মসজিদে থাকতে হবে জবাব দিল হুজুর আপনার কাছে মুড়ি ধরছি আপনি হুকুম দিলে তো পালন আমার করতেই হবে তবে আমার তো বাড়ির থেকে আসার সময় বলিনি যে আমি আপনার এখানে এক চিল্লা থাকবো বাড়ির লোকেরা তো জানে আমি ফিরে চলে যাব। কাজী আপনি অনুমতি দিন আমি বাড়িতে একটা চিঠি পাঠাই তারা যেন জানতে পারে যে আমি আপনার এখানে চল্লিশ দিন থাকতে হবে এবং আমার এখানে চল্লিশ দিন কালিন পকেট খরচের কিছু পয়সা যেন মনি অর্ডার করে পাঠিয়ে দেয় সেটাও যেন আমি চিঠিতে উল্লেখ করে দিতে পারি থানবি বললেন ঠিক আছে চিঠি দেখো তবে আমাকে পড়াইয়া পোস্ট করতে হবে নবাব তার বাড়িতে টাকা পয়ট করেছে টাকা-বাটাবার জন্য চিঠি লিখবে কিন্তু তার তীরকে পরাইয়া পড় করবে নবাবে চিঠি লিখে তনবীকে পড়তে দিল তনবী চিঠি আতে নিয়া দেখেন লেখছে লেখছে জামিদানবীর কাছে পুরি ধুইছিলাম ওনার খানকায় এক চিল্লা থাকতে হয় কাজী তোমরা আমার জন্য একটা নির্দিষ্ট টাকার পরিমাণ বলে দিল এই পরিমাণ টাকা পাঠিয়ে দিও সাবধানে সে কম পাঠাইলে লুকে মনে করবে নবাবের বাড়ি থেকে এত কম পয়সা পাঠাইলো কি চিঠি পরে থানি সাহেব বুঝতে পারলেন অহংকারের রুগে জেতারে তারে দর্শে বলে দিলেন ঠিক আছে তোমার চিঠি তুমি পোস্ট করে দাও কোন রুগে দর্শে ধরা পড়ছে কিনা ধরা পড়ছে এর থেকে কম পাঠাইলে তোমার নবাবগিরি নষ্ট হয় এই রুগে তোমারে দর্শে জাহান নামে না নিয়ে ছাড়বে না তোমারে জাহান নাম থেকে রক্ষা করতে হইলে এই আগাসা তোমার মন থেকে সাফ করতে হবে তার এই মনের অহংকারের আগাছা সাফ করার জন্য তা নবী যে একটা নিরানি দিলেন নিরানি বুঝেন নিরানি যে জিনিস দিয়া খেতে আগাছা সাফ করে এটা রে নিরানি হয় এই নবাবের মনের আগাছা সাফ করার জন্য একটা নিরানি দিলেন কি নিরানি তিনি বললেন এই চল্লিশ দিন যে তুমি আমার খানকায় থাকবে এই চল্লিশ দিনের ভিতরে যত মুসল্লি আমার খানকার মসজিদে পাঁচ বেলা নামাজ পড়তে আসবে প্রত্যেকটা মুসল্লি মসজিদ থেকে নামাজ পড়ে বের হওয়ার সময় তোমার হাতে জুতাগুলি সুদা করে দিলে হবে না তোমার হাতে ধরে প্রত্যেকটা মুসল্লির পায়ে তাদের জুতাগুলি পরায় দিতে হবে বাস নবাব গিলি শেষ বলুন এই সাধনা নিজে নিজে করতে পারবো না কামিল ফিরের দ্বারা করাইতে হইবা গেল মনের দ্বারা আরেক পীরের দরবারের ঘটনা বলি শুন আরেক পীরের এক মুড়িদ বলে হুজুর আপনার কাছে আমার ফোনে কত মানুষ মুড়িদ হইয়া খেলাফত পাইয়া গেল পীর হইয়া গেল আমাকে বৎসরের পর বৎসর যেমন শুধু সবক দেন তসবি দেন জিকির দেন অজিফা দেন খেলাফত দেন না কেন ঘটনা নাকি কির বলেন তোমার আগাছা বড় শক্ত তোমার মনের ক্ষেত্রে যে আগাছা বলছে এগুলি উপরেতে সময় লাগে মুড়ি দেখো আমাকে শক্তভাবে নিরানি দিয়া দেন যাতে একদিনে সব আগাছা সাফিয়া যায় কি কয় তুমি সহ্য করতে পারবে না মুড়ি দে কয় দিয়া দেখেন তানবী বলেন আমার পকেট থেকে টাকা নাও বাজার থেকে দোকান দেখে আঙ্গুর কিনো বাজারের মস্তান ছেলে ফেলেদেরকে আঙ্গুর বন্টন করে দাও আর বলো যে আমাকে একটা করে এক কান মলা দিবে তারা আরো একটা করে আঙ্গুর দেবো এটাই তোমার সপ্তমী রানী মুড়ি দেখ সুভান এই পীরের কথা অন্য মুড়িদে যখন কইল সুবহান আল্লাহ ফিরে মুড়িদ দেখায় সিরিক করছ মুড়ি দেখায় সুবহান আল্লাহ অর্থ আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র হইলে কইলে সিরি কয় কেন ফিরে কয় সুবহান আল্লাহ কথার অর্থ আল্লাহ পবিত্র কিন্তু তুই যে সুবহান আল্লাহ আল্লাহ পবিত্র বুঝানির লাগিনা না বাজারের মস্তান ছেলে ফেলে থেকে তোর নিজের পবিত্র লাগি তুই সুবহান আল্লাহ কইছ সুবহান আল্লাহ কথার অপব্যবহার করছ বলেন এই সমস্ত রূপ ধরা পরে নিজের কাছে না কামিল গিরের এই জন্য কামিল পীরের কাছে মুড়ি হইয়েই নিজের মনের ক্ষেতের আগাছা করতে হবে মনের মধ্যে সোয়াবের কাজ করার আগ্রহ সৃষ্টি করতে হবে তাই আল্লাহ বলেন ওয়া আম্মা আমান খাফা মাকামা খামা রাতীহি গোয়া নাহান নাস্তা আনিল হাওয়া বা ইন্নাল জান্নাতাহিয়াল বাগওয়া মনের খুব প্রবৃত্তি থেকে যারা বিপৃত হতে পারলো তাদের ঠিকানা হবে জান্নাতে হাদিস শরীফে রাসুল বলেন যে ব্যক্তি নিজের মনকে কন্ট্রোল করতে পারলো আর আখেরাতের জন্য পুরস্কার পাওয়ার জন্য ন্যায় কামল করল। সেই ব্যক্তি বুদ্ধিমান আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই মনের ক্ষেতের আগাছা সাফ করিয়া মনের মধ্যে সোয়াবের ফসল ফলানির তৌফিক দান করুন সবাই বলুন আমিন সুবহান রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি